আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো ঢাকা বিশ্ব-বিদ্যালয়ে আসা গুরুত্বপূর্ণ দশটি এমসিকিউ সম্পর্কে। তো এক নম্বর এমসিকিউ হচ্ছে কারা বর্গী নামে পরিচিত? তো এটি হবে মারাঠিরা। বাংলাকে জান্নাতবাদ নামকরণ করেন, এটি হবে হুমায়ুন। ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? তো এটি হবে বাহাদুর শাহ। এবং বাংলা বাংলার প্রথম নবাব কে ছিলেন? তো এটি হবে মুর্শিদ কুলি খান। সম্রাট শাহজাহান মুঘল বংশের কততম শাসক? তো এটি হবে পঞ্চম। যে বিদেশি রাজা ভারতের কোহিনূর ও ময়ূর সিংহাসন লুট করেন তিনি হচ্ছেন নদির শাহ। ভারতের মুদ্রণ শিল্পের সূচনা হয় কোন আমলে? তো এটি হবে মুঘল আমলে। ঢাকা শহরের গোড়াপত্তন হয়, তো এটি হবে মুঘল আমলে। কোন সালে কোন সালে সুবাদার ইসলাম খান ইসলাম খান ঢাকা রাজধানী স্থাপন করেন? তো এটি হবে ক নাম্বার ষোলোশো দশ সালে। এবং সর্বশেষ দশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোন আমলে সোনারগাঁও বাংলাদেশের বাংলাদেশের রাজধানী ছিল? তো এটি হবে মুঘল আমলে।